বিএলও অ্যাপে এবার ভোটারের পাশাপাশি তার বংশধরদের অর্থাৎ তার ছেলে মেয়ে এবং নাতি নাতনিকেও কিন্তু ম্যাপিং করা যাবে। তো কিভাবে সেই ম্যাপিং করবেন সেটা আমি এবার আপনাদের দেখাবো। তো এর জন্য প্রথমে আপনারা আপনাদের বিএলও অ্যাপটাকে খুলবেন। বিএলও অ্যাপ খোলার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে mapping of electors with previous S I R বলে একটা অপশন আপনারা এখানে পাবেন। তো এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরে এরকম ধরনের ভোটার্সদের তালিকা আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু সমস্ত ভোটার্সের তালিকা পাবেন না, যাদের বয়স ছত্রিশ বছর বা তার বেশি তাদের তালিকাটাই কিন্তু আপনি এখানে পাবেন। এবার কেন ছত্রিশ বছরের বেশি ভোটারদের এখানে দেওয়া হয়েছে, তার নিচেরগুলো কেন দেওয়া হয়নি, তার নিশ্চয়ই কোনো যুক্তি আছে, সেই যুক্তি ইলেকশন কমিশন জানে, সেটা আপনারা পরে জানতে পারবেন। তো এবারে এই লিস্টের মধ্যে থেকে আপনি স্ক্রল করে করে সমস্ত ভোটারকে খুঁজে নিতে পারেন। এইভাবে খুঁজতে যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি এই যে টাইপ হেয়ার এই জায়গাটাই আপনি ওই ভোটারের এপিক নম্বরে চারটি শেষ চারটি সংখ্যা যদি এখানে টাইপ করেন তাহলে সেই ভোটারকে পাবেন। এছাড়াও আপনি তার নামের কয়েকটা লেটার এখানে দিয়ে যদি সার্চ করেন তাহলে কিন্তু সেই ভোটারকে পেয়ে যাবেন। তো সেই ভোটারকে আপনি ঠিক করে নিলেন কাকে আপনি ম্যাপ করবেন। এবার আপনি ম্যাপ ইলেক্টরস যে জায়গাটা রয়েছে এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে এরকম ধরনের একটা পেজ খুলে যাবে। এখানে প্রথমে দু হাজার দুইয়ের যে তালিকা সেটা কিন্তু এখানে দেখাবে। আগে যে তালিকাটা আপনারা দেখলেন এটা হচ্ছে দু হাজার পঁচিশের, এটা হচ্ছে দু হাজার পঁচিশের তালিকা অনুযায়ী কিন্তু এখানে থাকবে। এবার আপনি এখানে ম্যাপ ইলেক্টরসে টাচ করার পরে দু হাজার দুইয়ের এখানে চলে এলেন। এবার আগে যে এসআইআর হয়েছিল দু হাজার দুইয়ে তার স্টেট বা রাজ্য সিলেক্ট করতে হবে, সেটা কিন্তু অলরেডি এখানে করা আছে। এরপরে রয়েছে প্রিভিয়াস এসআইআর এসি, এসি মানে হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা যেটাকে আমরা বলি বিধানসভা। তো সেই বিধানসভা সার্চ করার জন্য আমি এখানে টাচ করব। এখানে টাচ করার পরে সমস্ত বিধানসভার নম্বর এবং নাম দেখাবে, সেখান থেকে আমি আমার কাঙ্ক্ষিত বিধানসভাটা বেছে নেব। তো এখান থেকে আমি আমার বিধানসভা সেভেন্টি টু হরিহরপাড়া বেছে নিলাম। ঠিক একই রকমভাবে এই ড্রপডাউন মেনুতে টাচ করে আমি আগেকার যে এসআইআর যে হয়েছিল সেই এসআইআর এর যে পার্ট নম্বর বা বুথ নম্বর এবং সেই বুথের নাম সেটাও কিন্তু আমি এখানে পেয়ে যাবো। এখানে টাচ করলে সেখান থেকে আমি একটা সিলেক্ট করে নেব। তাহলে স্টেট সিলেক্ট হয়ে গেল, যেটা অলরেডি সিলেক্ট করাই ছিল। বিধানসভা সিলেক্ট করে নিলাম এই ড্রপডাউন মেনুতে টাচ করে। তারপরে এই ড্রপডাউন মেনুতে টাচ করে লিস্ট থেকে আমি আগের এসআইআর এর যে পার্ট নম্বর এবং নাম সেটা বেছে নিলাম। এরপরে এই জায়গাটায় আমাকে সেই ভোটারের দু হাজার দুইয়ের যে লিস্ট, সেই লিস্টের যে সিরিয়াল নম্বর ছিল সেটা আমাকে এখানে লিখে দিতে হবে। এখানে লিখে দেওয়ার পরে আমি সার্চ ডিটেলসে টাচ করব। সার্চ ডিটেলসে টাচ করার পরে দেখতে পাচ্ছেন যে যেই ভোটারকে আমি ওখানে সার্চ করলাম তার ডিটেলস দেখাবে। তো প্রথমে যে ডিটেলসটা আমি দেখতে পাচ্ছি কারেন্ট নেম এবং কারেন্ট এপিক নম্বর, এটা হচ্ছে দু হাজার পঁচিশের তথ্য, এটুকু দু হাজার পঁচিশের। আর নিচে যেটা দেওয়া রয়েছে এটা হলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তথ্য।
তো এবার আমি একে ম্যাচিং করব, যদি দেখি যে হ্যাঁ ঠিকঠাক আছে এই ব্যক্তি সেই ব্যক্তি, তাহলে এবার আমি কি করব, এখানে আমি ইয়েস করে দেব, এখানে আমি ইয়েস করে দেবো। তো ইয়েস করার পরে দেখতে পাচ্ছেন যে রেকর্ড আপডেট সাকসেসফুলি হয়ে গেল। এবার আমি ওকে করে দেবো। এরপরে যখন আমি ম্যাপিং করে দেবো, ম্যাপিং হয়ে যাওয়ার পরে যে ভোটার ম্যাপিং হয়ে যাবে তার জায়গাটা কিন্তু এখানে হালকা সবুজ রঙের দেখাবে, বাকিগুলো সাদা রঙের থাকবে। এখানে আপনারা আরও একটা কালার হয়তো দেখতে পাবেন, সেটা হচ্ছে হালকা নীল রং, যেটা সিস্টেম মানে অটোমেটিক যেটা ম্যাপিং হয়ে যাবে সেটা কিন্তু হালকা নীল রং দেখাবে। এখনও পর্যন্ত সেই নীল রঙের অপশন আসেনি, তবে সেটা আসার সম্ভাবনা আছে। তো আমি আবারও বলছি যে আপনারা কিন্তু কাজ শুরু করবেন আপনাদের অফিসের অনুমতি নিয়ে, বা অফিস যখন বলবে তখনই কাজ শুরু করবেন। আমার ভিডিও দেখে আপনারা কাজ এখনই শুরু করে দেবেন না। এরপরে যখন ম্যাপ হয়ে গেল, ম্যাপ হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান পেয়ে যাচ্ছেন। এখানে আনম্যাপ ইলেক্টর, যদি কোনো কারণে এই ম্যাপিংটা আপনার ভুল হয়ে থাকে, আপনি একে আনম্যাপ করতে চান, তাহলে এখানে আনম্যাপ ইলেক্টরে যাবেন। আনম্যাপ ইলেক্টরে গেলে আপনাকে দু হাজার দুইয়ের লিস্ট এবং দু হাজার পঁচিশের লিস্ট পাশাপাশি দেখাবে এবং সেটা কম্পেয়ার করে আপনি যদি আনম্যাপ করতে চান তো আনম্যাপ করতে পারেন। এখানে আরেকটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে add progeny. এই অপশানটা নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করব। এই add progeny মানে হচ্ছে এখানে বংশধর যোগ করা, এই প্রোজেনি মানে হচ্ছে বংশধর। তো এখানে আমি টাচ করব, এই অপশানে টাচ করার পরে আমি কিন্তু সেই ভোটারের বংশধরকে অ্যাড করতে পারবো। তো এখানে অনেকগুলো ভোটার রয়েছে, এই ভোটারের মধ্যে খুঁজতে যদি আমার সমস্যা হয় তাহলে আমি আবারও বলছি, এইখানে সেই ভোটারের শেষের চারটি যে সংখ্যা রয়েছে এপিক কার্ডের সেইটা দিয়ে সার্চ করতে পারেন, অথবা তার নাম দিয়ে আপনারা সার্চ করতে পারেন। তো সেইভাবে সার্চ করে নেওয়ার পরে add progeny এই অপশনে যখন আপনি টাচ করবেন তখন এইখানে আপনি যাকে অ্যাড করবেন, অর্থাৎ ছেলে মেয়ে বা নাতি নাতনি, আগে কিন্তু আপনি ভোটারকে ম্যাপ করে নেবেন। ভোটারকে ম্যাপ করে নেওয়ার পরে তার ছেলে মেয়ে নাতি নাতনির বিষয়টা আসবে। তো ভোটারকে অ্যাড করে নিয়েছি, তারপরে আমি অ্যাড প্রোজেনিতে এখানে টাচ করছি। এরপরে কি হলো, এরপরে যাকে আমি যোগ করব, যে বংশধর, সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, নাতি হতে পারে বা নাতনি হতে পারে, তো তার এপিক নম্বরটা আমাকে এখানে টাইপ করতে হবে, এখানে এপিক নম্বরটা দিতে হবে। তো এপিক নম্বরটা দেওয়ার পরে এই সাবমিট এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পরে আপনি যাকে অর্থাৎ যে বংশধরকে অ্যাড করছেন তার ডিটেলস এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইলেক্টরের ফুল নেম, তার এজ বা বয়স, তার জেন্ডার, রিলেশন টাইপ দেখাবে, ফাদার না হাজব্যান্ড সেটা এখানে থাকবে। রিলেটিভের ফুল নেম, এখানে শুধুমাত্র নাম থাকবে, এখানে কিন্তু টাইটেল বা মিডিল নেম থাকছে না, শুধু নামটাই দেখছি এখানে থাকছে। আর এখানে আরও একটা অপশন পেয়ে যাবেন যে রিলেশন উইথ ইলেক্টর, অর্থাৎ যে ইলেক্টরের সঙ্গে যে ইলেক্টরের সঙ্গে আপনি একে মানে ম্যাপিং করছেন সেই ইলেক্টর কে হন, তার জন্য এইখানে এই যে অ্যারো চিহ্নটা রয়েছে এখানে ছোট্ট করে, এই জায়গাটায় আপনাকে এখানে টাচ করতে হবে। এইখানে টাচ করার পরে আপনার দেখতে পাচ্ছেন যে select relation type, relation type আপনাকে বেছে নিতে হবে। তো এখানে যাকে আপনি যোগ করছেন সে গ্র্যান্ড ডটার অর্থাৎ সে নাতনি, না সন, না ছেলে, না ডটার, না গ্র্যান্ডসন, অর্থাৎ ছেলে না মেয়ে, নাতি না নাতনি, সেটা আপনি এখান থেকে বেছে নেবেন, সেখানে টাচ করবেন। তো সেখানে টাচ করার পরে ধরুন আমি এখানে সন করছি, তো বেছে নেওয়ার পরে সেটা দেখতে পাচ্ছেন এখানে আবার চলে এলো। এবার আসার পরে এবার অ্যাড অপশন যেটা পাচ্ছেন সেই অ্যাড অপশনে আপনি ফাইনালি টাচ করবেন। অ্যাড অপশনে টাচ করার পরে এখানে এরকম একটা এস এম এস নিচের দিকে লিখবে যে প্রোজেনি অ্যাড সাকসেসফুলি, অর্থাৎ সফলভাবে প্রোজেনি যুক্ত হয়েছে। তো এইভাবে যুক্ত হয়ে যাওয়ার পরে যদি আরও তার কোনো বংশধর থাকে, ঠিক একই পদ্ধতিতে আপনারা আবার ওই add progeny ওইখানে টাচ করে ঠিক যেভাবে যেভাবে করা হলো সেরকমভাবে আপনারা কিন্তু বংশধরদের অর্থাৎ তার ছেলে মেয়ে এবং নাতি নাতনিকে অ্যাড করতে পারবেন। তাহলে এরকমভাবেই আপনারা ভোটার এবং ভোটারের বংশধরদের বিএলও অ্যাপের মাধ্যমে ম্যাপিং করতে পারবেন। এই সংক্রান্ত কিন্তু প্রতিনিয়তই কোনো না কোনো আপডেট আসছে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এলে আমিও আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো এরকম ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন এবং আমার ভিডিওগুলি দেখতে থাকুন। বাই।